আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের জন্য আমি একটি ভালো মানের তদবির নিয়ে হাজির হলাম। আমি আপনাদেরকে তদবিরটি দেওয়ার আগে আপনাদেরকে বিশেষ অনুরোধ করব, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি একটু শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং একটি করে লাইক দিবেন। এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকলো। আর বন্ধুরা, কিসের তদবির দেবো আপনাদের বলে দেই। অনেকে বলেন ঘরে ইঁদুর, তেলাপোকা, অন্যান্য কীটপতঙ্গের উপদ্রব, ঘরে সাপ, বিচ্ছু ইত্যাদি অনেক যন্ত্রণা করে, ঘরের ভিতরে ঘুমানো যায় না, মাল সামানা বাইরে রাখা যায় না, ঢেকে রাখলেও তো উল্টে পাল্টে শেষ করে ফেলে, নষ্ট করে দেয়, খাবার উপযোগী থাকে না। তাদের জন্য একটি তদবির আমি দিয়ে দেব, আপনারা নেবেন এবং ব্যবহার করে নিজেরা লিখবেন, নিজেরাই ব্যবহার করবেন। তদবির লিখতে যে নিয়মটি, সে হচ্ছে এক নেককার বান্দা হইতে, পাঁচ ওয়াক্ত নামাজি হইতে হবে এবং ইজাজত লাগবে। আপনি যারটাই নিয়ে লিখুন, যার কাছ থেকেই লিখুন, যে কিতাব থেকে লিখুন, কোনো সমস্যা নেই। কিন্তু ইজাজত হচ্ছে আপনার বড় সমস্যা, আপনাকে অনুমতি নিতে হবে। অনুমতি ছাড়া আপনার এই তদবির লিখলে কোনো কাজে আসবে না। অনুমতি আমি আপনাদেরকে দিব ইনশাল্লাহ, কারণ আমার অনুমতি নেওয়া আছে। তাই আপনাদেরকে বলি, তদবিরটি লিখবেন, যারা লিখবেন তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ এবং সুন্নতের পাইবন্দি থাকতে হবে। যদি কোনো মহিলা মা বোন লিখে থাকেন তাদেরকে অবশ্যই পর্দার ভিতরে থাকতে হবে, খাস পর্দার ভিতরে থাকতে হবে। অবশ্যই পর্দা যদি থাকেন ইনশাল্লাহ আপনি তদবির লিখবেন, আমল করবেন, ইনশাল্লাহ কাজ হবে। যদি আপনারা কেউ না হন, আপনার আশেপাশে মসজিদ মাদ্রাসা আছে, মক্তব আছে, ইসলামিক ফাউন্ডেশন অনেক হুজুর আছেন, সেই সমস্ত আলেম, একজন ভালো আমলকারী আলেম দিয়ে আপনি লিখে নেবেন। লিখে চারটে তাবিজ, চারটে তাবিজ লিখে আপনি ঘরের কোনায় কোনায় দিয়ে দিবেন। প্রথমটি আপনার লিখে আপনার ঘরের একেবারে সামনের দরজার এক কোণে দিয়ে দিবেন। পর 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 আর তিনটি তদবির আপনি এভাবে লিখে আপনার ঘরের তিন কোনায় দিয়ে দিবেন ইনশাআল্লাহ। যদি আপনার নিয়াত ভালো থাকে, আল্লাহর উপরে ইয়াকিন থাকে, ইনশাআল্লাহ ঘরের ভিতরে ইঁদুর কেন কোনো পোকামাকড় প্রবেশ করতে পারবে না। যদি আপনার বিশ্বাস হয়, বিশ্বাস না হলে কিন্তু কালামুল্লাহ শরীফ থেকে নেওয়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে নেওয়া, আল্লাহওয়ালা মানুষের লেখা কিতাব, ইজাজত নেওয়া, তাদের কাছ থেকে কোনো সমস্যা নাই। যদি আপনার ইজাজত ভক্তি না থাকে কিন্তু কাজ হবে না। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি আপনাকে আপনি তাবিজ তিন সেটে দিয়ে দিচ্ছি, আপনি অবশ্যই দেখবেন, দেখে এবং নিজের থেকে লিখে নেবেন ইনশাআল্লাহ।
দেখুন আপনি নিজেই ইঁদুরের উৎপাত হইতে রক্ষা পাইবার তদবির। ইঁদুরের উৎপাত নিবারণের জন্য নিম্নোক্ত প্রথম তাবিজটি ঘরের দরজার ডান পার্শ্বের কোণে ও বাকি দুই, তিন ও চার নং তাবিজ পরপর কোণে লাগাইবে। তাবিজটা হচ্ছে এই, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এয়ারটি লিখে তাবিজটি হচ্ছে এই। দ্বিতীয় তাবিজটি আপনাদেরকে আমি দিচ্ছি, হচ্ছে দ্বিতীয় তাবিজ। দেখুন, হচ্ছে দ্বিতীয় তাবিজটি এই। তৃতীয় তাবিজটি হচ্ছে এই, ভালো করে দেখুন। চতুর্থ তাবিজটি হচ্ছে এই, ভালো করে দেখুন, লিখবেন এবং কোণে কোণে লাগাই নেবেন ইনশাল্লাহ ফল পাবেন। ভক্তি করবেন, ভক্তি ছাড়া কিন্তু মুক্ত হওয়া সম্ভব নয়। এটা চার নং, এটা হচ্ছে তিন নং। ভালো করে দেখুন, যে কায়দায় লেখা আছে ঠিক সেই কায়দায় আপনি লিখে নেবেন। এটা দুই নং, ভালো করে দেখুন, ঠিক এই কায়দায় লিখে নেবেন। প্রথমটি আপনাদেরকে আর একবার দেখায় দিচ্ছি, দেখুন এই যে ভালো করে দেখুন, প্রথমটি হচ্ছে। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করবেন, একটি করে লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অনুরোধ থাকলো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু।